আসসালামু আলাইকুম। আজকে যে এই এয়ারড্রপটা শেয়ার করব সেটা হলো আপনার ক্যাট আর গডস, ঠিক আছে। প্রথমে cats এটাতে দেখাইতেছি, ডগের পরে আশা করি এটা লিস্টিং হবে, এরকমই আশা করা যাইতেছে। ডগ কিন্তু বেশি দিন লাগে নাই, দুই মাসের মধ্যে, দুই তিন মাসের মধ্যে কিন্তু এটা লিস্টিংয়ের দিকে চলে গেছে। এখন লিস্টিং হয়ে যাবে, দুই একদিনের মধ্যে লিস্টিং হয়ে যাবে। তো প্রথমে আপনি যখন আসবেন তখন স্টার্ট ডিসক্রিপশন লিঙ্ক পাবেন, ওইখান থেকে স্টার্ট, ওইখানে ক্লিক করার পরে টেলিগ্রামে নিয়ে আসবে। তারপর স্টার্ট করবেন। স্টার্ট করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে অনেকগুলো মিশন দেখতে পারবেন। আমার সবগুলো মিশন কিন্তু কমপ্লিট আছে, দেখতে পাচ্ছেন এখানে সবগুলো মিশন কমপ্লিট আছে। তো মিশনগুলো কমপ্লিট করবেন। এখানে দুইটা মিশন কমপ্লিট করতে পারবেন না, যেটা বুস্ট করতে বলবে চ্যানেল ওইটা করতে পারবেন না, যেটা মেক ট্রানজ্যাকশন এটা করতে পারবেন না, এর জন্য আপনার ডলার লাগবে। তো এই দুটো করা লাগবে না, বাকিগুলো করে অনেকগুলো আপনারা এখান থেকে যে cats টোকেনটা আছে এটা নিতে পারবেন। তো আরেকটা দেখেন, একটা play MemeFi and get airdrop, এটা এখানে পঞ্চাশটা cats দিবে। তো আমি এটা ওপেনে ক্লিক করলাম। মিমিফাই অলরেডি আমি জয়েন আছি, তো এখানে আমার কিছু করা লাগবে না, জাস্ট জয়েন না থাকলে জয়েন করে ফেলবেন, ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন। তারপর আমি আবারও নিচে যে অ্যারো বাটন আছে ওইখানে ক্লিক করে ক্যাটসে চলে যাব। দেখেন মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে নিচে দেখতে পারবো যে এখন যেটা কমপ্লিট করলাম, এই যে এটা মিমিফাই অ্যান্ড গেট এডপ, এটা পঞ্চাশ cats দিল। তো এরকম করে সবগুলো কমপ্লিট করবেন এখান থেকে। তো প্রতি ইনভাইট এখানে আপনি বত্রিশটা করে cats পাবেন। আর এখানে আমি টাস্ক কমপ্লিট করে দুই হাজার দুই হাজার কয়েন নিছি, আর দুই হাজার উপরে নিছি মনে হয়। আর এখান থেকে আটশো আঠারো কয়েন নিছি রিওয়ার্ড থেকে, যে ডেইলি রিওয়ার্ড সম্ভবত এটা। তারপর এখানে লিডার লিডার বোর্ড আছে, আপনারা লিডার বোর্ডে দেখতে পারবেন সবার আগে কে আছে। সবার আগে যারা যে আছে ওনার কাছে তো অনেক কয়েন আছে। এখানে একশো জন দেখাবে, একশো একটা। একদম লাস্টে আছে এক লক্ষ একচল্লিশ হাজার আটশো সাতানব্বই, ঠিক আছে। তো ওনারা আসলে রেফার করছে, এই জন্য অনেক কয়েন হয়ে গেছে। তো আপনারা রেফার করে করতে পারেন, আর এটা মিস করবেন না, কারণ ডগ কিন্তু কোনো কিছুই আগের থেকে কিন্তু বুঝতে পারেনি, অনেকেই মিস করছে, অনেকে এখন আর কি আফসোস করতেছে। তো আপনারা যদি আফসোস না করা লাগে তো আমার টেলিগ্রামের চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ওইখানে সবগুলো যে অফারের লিঙ্ক আমি দিয়ে থাকি, যখনই আসে তখনই দিয়ে রাখি, ভেরিফাইড হলে দিয়ে রাখি, না হলে দিই না। চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ ভিডিও সবসময় বানানো সম্ভব হয় না, এই জন্য টাইম লাগে। আল্লাহ হাফেজ।